তুই আটকেছিল না? আসার নাম এর ধর, এর নাম এর ধর, হ্যাঁ এর ধর, এই ধর, এই ধর রে, এই ধর, ধরে নিয়ে আয়।
ভাই আমি কি বলছি না ভাই। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক।
কাহিনী হচ্ছে আপনারা আমার এই 4B বাইকটা অনেক বেশি মিস করতেছিলেন, আর যারা আমার প্রথম থেকে ভিডিও দেখেন তারা জানেন যে এই 4B বাইকটা দিয়ে আমি অনেক ঘোরাফেরা করছি। এই দাঁড়া, ওই দিন তুই গাঞ্জা গুঞ্জা খায় না আমার আটকেছিলি না? হ্যাঁ হ্যাঁ তুই আটকেছিলি না?
ভাই আপনি আমার সামনে আর পড়েন না। আপনি একটা ভিডিও
আসার নাম এর ধর, এর নাম এর ধর, হ্যাঁ এর ধর, এই ধর, এই ধর রে, এই ধর, ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয়, এই এদিকে আয়, এদিকে আয়, হ্যাঁ দাঁড়া,
ভাই আমি কি বলছি না ভাই। তাহলে আমার কি ভাই তুই তা কেনতে
ওই দিন কি করছস?
হ্যাঁ কেন হয়েছে দোস্ত?
ধর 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 রে, ধর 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 ধর, এদিকে আয়,
এই ধর কেন
আমার না।
ধর ধর কিছু করতে না, ধরিস না।
এদিকে কিচ্ছু করবো না, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ওই দিন তোরা দেখছি গাঞ্জা গুঞ্জা খায় ধরতেছস, আজকে তুই টুপি পাঞ্জাবি ঘুরস, লেবাস চেঞ্জ করছস, হ্যাঁ এদিকে আয়,
ফাইজলে মারে চস। তোর বাপ জানে তুই যেতে করস।
হ্যাঁ
হ্যাঁ তোর বাপে জানে তুই যেতে করস গাঞ্জে গাছ আবার আজ মুঞ্চি সাজস।
হ্যাঁ আজ যে মুন্সি সাজ্জাস
আমরা তো ভিডিও শুনতে গিয়ে আমার আব্বা মামা আছে আমার মারে বুঝে দিছি।
মাদ্রাসা ভর্তি করছে, ভালো কাজ করছে, আমি ভিডিও
হ্যাঁ
বালা কাজ করছিস।
ছাড়ছি পরে।
মাঝে ফালাই আছে আমরা দুধ রে আমার যেতাম মনে হয়
হ্যাঁ কেন মাদ্রাসা কি হয়েছে? মাদ্রাসা পড়লে কি হয়েছে?
মাঝে বালা না মাঝে সাপ চাপ দেও না মাঝে তো ফতাম না আমি আমার স্যার বেটা মাঝে ফতাম কইছি না স্যার।
কি সাপ দে? হ্যাঁ তুই মাদ্রাসা পড়ছ আর না পড়স, তুই ওই দিন দেখছি তোরা গাঞ্জা গুঞ্জা খাইতেছস,
হ্যাঁ সাপ তো মানে
তুই এটা ভিডিও ধরিস না, ক্যামেরা অফ কর।
ভিডিও ছাড়ছি দেখে তোর মাদ্রাসা দিছে, ভালো কাজ করছে না তোর বাপে?
বুঝছস পারলে ভালো।
না মাঝে বসে আমি সর।
হ্যাঁ মাদ্রাসাকে কি শিখছস?
হাই ছুটতে চাইতে সত করে খারো সুন্দর খারো
বেদবি শিখছস? হ্যাঁ মাদ্রাসাকে কি শিখছস?
আমি তো স্যার বেটা যে কইছি না সাথে বেটা স্যার
আবার তুই তুই করে কত সাথে মারিস না,
অকরে টাচ করে একটা দেওয়া করে শুন।
তুই বেশি আর স্যার সর শান্তে
আয় মারিস না, আয় মারিস না, মারিস না, মারিস না, মারিস না, দাঁড়া বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ নাই তোর কিচ্ছু করবো না, আয় এই শুন, ওই দিন ভিডিও ছাড়ছি, তোর বাপে কি করছে? মারছে তোরে, মাদ্রাসা দিছে। হ্যাঁ মাদ্রাসা দিছে, ভালো কাজ করছে না?
না
ওটির সাথে গাঞ্জা গুঞ্জা খাওয়া এটা কি ভালো?
ভালো
হ্যাঁ কেমনে ভালো এটা? ওইটা কোনো জীবন? ওইটা কি এখনো গাঞ্জা গুঞ্জা খায়? ওইটি খায় এখনো খায়?
খা হেডি খা হলো।
খা মাঝে মাঝে খা মাঝে মাঝে খা।
হ্যাঁ তুই খাস?
আমি থাকলে তো লেবুর খাই মাঝে তো খাই তো দর খাই না, আগে খাইতাম মাঝে বলতে পরে তার খাই না,
হ্যাঁ ওইটি কি এখনো খায় নাকি?
মাঝে মাঝে খা না না।
ওটির সাথে চলস? হ্যাঁ ওটির সাথে চলিস না।
আচ্ছা
আর শুন, একটা ভালো জায়গায় গেলে মানুষ ভালো কইব। এই যে আমার দিকে দৌড় দিলে আমি তোর মারবো, তোর সাথে কথা কইতেছি সুন্দর বুঝাইতেছি, ওইটিও তুই বুঝাবি। মাদ্রাসায় কি শিখাইছে? শিখছস কিছু?
হ্যাঁ
হ্যাঁ কি
এই কিছু শিখছি
সুরা টুরা শিখাইছে?
শিখেছি কিছু।
আচ্ছা একটা সুরা কত দিই
আবার সুরা কর লাগবে না
ক, এখন তো তোর সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, তুই ওকে ভালো জায়গায় গেছিস, মাদ্রাসায় গেছিস, ভালো হয়েছে না এটা? হ্যাঁ
তোর বেড়াইতে ভিডিও সার বিবাদ আমার আব্বা আমার
এই যে এখন মানুষ দেখলে, তোর আব্বা দেখলে কইবো যে হ্যাঁ ঠিক আছে স্যার ভালো কিছু শিখতেছে, মানুষ দেখবো।
তো এটা তো শিখলে তো অনেক তো ভালা,
দূর বেটা আমার আব্বা তো কোটি মোবাইল চালা দেখবো কেমবা।
কোটি মোবাইল চালা অন্যজন মানুষ দেখাইতো না, আগেরটা দেখাইছে কেমনে?
অন্য মানুষ দেখে তো তোর বাপের দেখাইবো।
এখন মানুষ আগে যে তুই গাঞ্জা খাইছিস ওর সাথে চলছস, মানুষ খারাপ কইছে না ভিডিওতে, মানুষ বকাবকি করছে না তোরে?
হ্যাঁ।
এখন তো মানুষ দেখলে যে হ্যাঁ ছেলে আর মাদ্রাসায় পড়তেছে, কোরআন শরীফ শিখতেছে, সূরা শিখতেছে, এটা তো মানুষ ভালো কইব। একটা সূরা শোনা তাহলে মনে কর যে এই আর এডি করিস না,
ও সুন্দর করে একটা সুরা কম
একটা সূরা কয় সুন্দর করে। এই তুই দৌড়ে যা, কোনো লাভ হয়েছে?
বেটা দৌড়স,
তোরা দৌড়ে যায় দোষে দেখ, এখন তোর চাইলে আমি মারতে পারতাম না, মারছি তাইলে?
তোর কি আমরা মারছি নাকি?
তাহলে ভালো একটা সুন্দর জীবনে থাকবে, সবাই দেখবো যে খুব আদর করবো। একটা সূরা কয় শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العظيم.
এই তো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুই বুকে আয়, তুই বুকে আয় না, তুই বুকে আয়।
আরে ম্যাম জানো ভাই আমি যাও।
তোর তুই যে এই দেখ তোরে ওইটা ছাইরা তুই একটা ভালো জায়গায় গেছিস, যে ভালো হয়েছে না? হ্যাঁ এই যে একটা সূরা কইছস, এখন মানুষ দেখলে তোর ভালো কইতো না? আগের ভিডিওতে মানুষ গালাগালি করছে না? গালাগালি করছে কিনা? এই যে একটা সূরা কইছস কত সুন্দর, কত ভালো লাগছে। এইটা করলে মানুষ আদরও করবো, মানুষ ইয়া করবো, দেখতে হলে সুন্দর,
অবশ্যই এখন যে কথা, এখন তো মানুষ তোর ভালোই কইব।
বুঝছস না?
তুই যে ওই দিনের লগে আসলি এই দিনের
এটার করিস না, হ্যাঁ
আচ্ছা।
লগে।
ঠিক আছে।